আসসালামু আলাইকুম গাইস, দেখুন তারা চাচারে দেখতে পাচ্ছি। তারা চাচা দেখা যাক কোন দিক যায়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভালো আছেন? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আপনার তো বাড়ি এখানে শুনছি আপনারা বাড়ি নাকি কিশোরগঞ্জ এমনি
যাত্রা যাত্রা হয়।
হ্যাঁ, যাত্রা মাত্রা হয়। আমি তো বয়স হয়েছে, জানতে জানি না, একটু কিছু যাত্রা একটু গান টান শোনাবেন?
অবশ্যই, যখন বললেন। দিল্লি থেকে এক যুবক এসে বাংলার মা বোনদের নিয়ে ইজ্জত নিয়ে চিনিমিনি কেন্দ্রে আমরা বাংলার যুব শক্তি তা দাঁড়িয়ে থেকে দেখবো। তা হয় না লাল বাংলার যুব শক্তি, আমরা বাংলার প্রাণ, বাংলার মানুষদের নিয়ে যারা চিনিমিনি খেলবে, আমরা বাংলার যুব শক্তি তাকে রুখে দেবো ইনশাল্লাহ। আবার যদি বাংলায় এসে বাংলার মা বোনের ইজ্জতের দিকে হাত বাড়াও, সেই হাত কেটে টুকরো টুকরো করেই আবার দিল্লি তোমাদেরকে মাথায় মুড়ে গোল ঢেলে আবার দিল্লিতেই পাঠিয়ে দেব।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।